আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি একদম সহজ উপায়ে চিলি চিকেন করে দেখাবো। তো হচ্ছে গিয়ে এই চিলি চিকেনটা করতে কিন্তু খুবই সহজ আর এত মজাদার একটা রেসিপি, এটা অবশ্যই না খেলে বুঝতেই পারবেন না যেটার স্বাদ কতটুকু। তো চিলি চিকেনটা এক একজন এক এক রকম করে বানায়, কেউ ঝালের পরিমাণটা বেশি দেয়, কেউ ঝালের পরিমাণটা কম। তো আমি চিলি চিকেন বানানোর জন্য নিয়ে নিলাম চিকেন, আর নিয়ে নিলাম আদা রসুন জিরা বাটা, তারপরে হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া, গরম মশলার ফাঁকি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ক্যাপসিকাম, তারপরে সয়া সস আর হচ্ছে টমেটো সস। তো আমি সুন্দর করে চিকেনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম হাড় ছাড়া। তারপরে আমি এখানে সবগুলো মশলা একসাথে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিলাম। যখন মশলাটা খুব সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি দিয়ে দিলাম একটা ডিম। তো ডিমটা দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিব, যাতে করে একদম মশলা, চিকেন, ডিম খুব সুন্দরভাবে মিশে যায়। তো যখন ডিমটা মেশানো হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম এক দুই চামচ পরিমাণ ময়দা। তো আমি ময়দার সাথে হালকা একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি। তো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে আবার মাখিয়ে নিলাম। তো যখন চিকেনের সাথে খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে, ওই অবস্থায় আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আর মশলার সাথে কিন্তু চিকেনটা খুবই সুন্দর করে মাখাতে হবে। যদি মশলার সাথে চিকেনটা না মাখানো যায় তাহলে কিন্তু খাবারের ওই রকম স্বাদ পাওয়া যাবে না, তাই খুব সুন্দর করে এটাকে মাখাতে হবে। তো আমার যখন চিকেনগুলো মাখানো হয়ে গিয়েছে, তো আমি তো এটা রেস্টে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আর এখান দিয়ে আমি সুন্দর করে একটা ক্যাপসিকাম কেটে নিলাম। এটা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি।
আর এই চিলি চিকেনটা খেতে কিন্তু ভীষণ মজাদার। এটা হচ্ছে বিকেলবেলার নাস্তায়, তারপরে হচ্ছে ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে খেতে কিন্তু চমৎকার। আর এটা বানাতেও খুব অল্প সময় লাগে আর খুবই মজাদার একটা নাস্তা। তো এই চিলি চিকেনটা চাইলে খালিও খাওয়া যায়। তো অলরেডি আমার ক্যাপসিকামটা সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। আমি ক্যাপসিকামটা আগেই খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কেটে নিলাম। তো আধা ঘন্টা পরে আমি চলে গেলাম রান্না করে। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলের পরিমাণটা একটু বেশি ছিল, যেহেতু এটা ভাজতে হবে আর তেলটা একটু বেশিই লাগবে। তো আমি চিকেনগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম, আর এটা মাঝারি আঁচেই ভেজে নিলাম যাতে করে একদম উপর নিচ খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। আর আমি কিন্তু আলু কেটে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমি আলুটার সাথে সেই মশলাটাকেও মাখিয়ে নিয়েছি। চিকেনে যে মশলাগুলো দিয়েছি আমি আলুতেও সেম মশলাগুলো দিয়েছি। তো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আলুটাও প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। তো অলরেডি আমার চিকেনগুলো তো একদম খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর যখন চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে আমি সবগুলো চিকেন তুলে নিলাম। তো চিকেনগুলো তোলার পর আমি ওই তেলের মধ্যেই আবার দিয়ে দিলাম সেই আলুগুলো। আলুগুলোকে আমিও খুব সুন্দর করে ভেজে নিব, একদম মচমচে করে। তো অলরেডি আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। যখন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে আমি তেলটাকে খুব সুন্দর করে ঝরিয়ে আমি তুলে নিলাম। তো তারপর আমি এখানে দুধ নিয়ে নিলাম। এখানে হচ্ছে গিয়ে রুম টেম্পারেচার যে দুধটা আছে ওই দুধটা নিয়ে নিলাম। আমি মিল্ক ভিটা কাঁচা দুধ, এখানে হচ্ছে ছোট কাপের এক কাপ দুধ নিয়েছি আমি। তো সেই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি খুব সুন্দর করে গুলিয়ে নিলাম। আর যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম ঘি কিছুটা। তো ঘিটা দেওয়ার পরে আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, বড় সাইজের পেঁয়াজ। তো আমি পেঁয়াজটাকে খুব বেশি ভাজা ভাজা করব না।
তো পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়েছে ওই অবস্থায় আমি চিকেন আর আলুটা দিয়ে দিলাম সেই পেঁয়াজে। তো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। তো যখন এটা নাড়াচাড়া হয়ে গিয়েছে তারপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে আর একটু সময় ভেজে নেব। তো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম সয়া সস। আমি এখানে দেড় চামচ সয়া সস দিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। তো টমেটো সসগুলো দিয়ে আমি হচ্ছে গিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এ আর টমেটো সসটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। এটা অনেকে খুব বেশি খেতে পছন্দ করে, আবার অনেকে হালকা খেতে পছন্দ করে। আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিলাম। তো সব কিছু যখন দেওয়া হয়ে গিয়েছে আমি ওই অবস্থা আর একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর আমি যে দুধটাকে কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছিলাম ওটা হচ্ছে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম সেই চিকেনের মধ্যে। তারপর তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম এটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর এটা কিন্তু এত সহজে ঘরোয়াভাবে মানে খুবই অল্প উপকরণ দিয়ে বানানো যায়, চাইলে আপনারাও খুব সহজে বাসায় বসেই বানিয়ে ফেলতে পারেন এরকম একটা চিলি চিকেন। তো এটার মধ্যে চাইলে কেউ সাদা তিল দিতে পারেন, সাদা তিলটা একটুখানি ভেজে দিলে আরও ভালো লাগবে খেতে। তো অলরেডি আমার এটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর হচ্ছে গিয়ে আমি এটাকে তুলে নামিয়ে পরিবেশন করে নিলাম। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে আর খেতে এত পরিমাণ মজা হয়েছিল। তো আপনারাও খুব সহজ উপায়ে ঘরের মধ্যেই বানিয়ে ফেলতে পারেন রেস্টুরেন্টের চিলি চিকেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমার সাথেই থাকবেন নতুন নতুন ডেইলি ব্লগ, নতুন নতুন রেসিপি পেতে। আর খুবই সহজভাবে আমি খুব সুন্দর একটা রান্না দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।